এই মুহূর্তে সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী কম বেশি আপনারা প্রত্যেকেই আপনারা আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। পাশাপাশি অনেক ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল মিস করেছেন, সেই রিনিউয়ালের জন্য অপেক্ষা করছেন। রেজাল্ট রিনিউয়াল সব কিছুই হবে, একটু আপনাদেরকে অপেক্ষা করতে বলবো, কিছুদিনের মধ্যে সব কিছুই হবে, রেজাল্ট আপনাদের চলে আসবে। রিনিউয়ালের যে দ্বিতীয় সুযোগ সেটাও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা পাবেন। তবে আজকের এই যে ভিডিও, এটা আপনাদের রেজাল্ট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হবে, যেটা রেজাল্ট পাওয়ার পর আপনাদের কোনো রকম কোনো যাতে চিন্তা না হয়, সেই কারণে আজকের এই ভিডিও। এবং আজকের এই যে ভিডিও, এটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনারা অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। প্রত্যেক দিনের ন্যায় বলবো, আজকের এই ভিডিও থ্রু দিয়ে আপনারা যারা নতুন এই ছোট্ট চ্যানেলটিতে এসেছেন, অতি অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আগামী দিনে এই NSOU অর্থাৎ Netaji Subhas open university related সমস্ত রকম আপডেট আপনারা সহজ সরলভাবে এই চ্যানেল থেকে পাবেন। আজকের এই যে ভিডিও, এই ভিডিওতে আমরা জানবো এই যে রেজাল্ট আপনারা পাবেন, এই রেজাল্ট পাওয়ার পর এই যে সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী আপনারা আটটা পেপারের পরীক্ষা দিয়েছেন, সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারা দশটা পেপারের পরীক্ষা দিয়েছেন, পাশাপাশি আপনারা ইউজি ফার্স্ট ইয়ার যারা এখনও রানিং আছেন অর্থাৎ পরীক্ষা দেবেন, আপনারাও এই যে ভিডিও এটা আপনাদেরকে অনেকটা হেল্প করবে। এই যে আটটা পেপার বা দশটা পেপারের এই যে পরীক্ষা আপনারা যারা দিয়েছেন সেই রকম রেজাল্ট পাবেন। এই যে প্রোগ্রেস রিপোর্ট, সেখানে দেখবেন প্রত্যেকটা পেপারের পাশে হয় সি লেখা থাকবে নয়তো এনসি লেখা থাকবে। এই যে সি, এখানে আপনারা অনেকেই হয়তো চিন্তা করবেন যে সি মানে কি বোঝানো হয়েছে, এনসি মানে কি মিন করা হয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এর পাশাপাশি এ বি থাকলে কি বোঝানো হয়েছে এবং আর এ আর এ যদি হয় সেক্ষেত্রে কি করণীয়, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, এই যে পরীক্ষা আপনারা দিয়েছেন, এখানে হয় আপনারা পাস করবেন নয়তো আপনারা ফেল করবেন। তবে এখানে এই যে পাস করা, এখানে কিন্তু সি দিয়ে মানে করা হয় অর্থাৎ ক্লিয়ার। যে পেপারের পাশে আপনার সি লেখা থাকবে অর্থাৎ সেই পেপার আপনি ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন, আপনি ক্লিয়ার করেছেন, তাই কিন্তু সেই যে পেপার, সেই পেপারের পাশে সি লেখা রয়েছে, অর্থাৎ সেই পেপার আপনি পাস করেছেন। এবার যদি দুর্ভাগ্যবশত কোনো পেপারের পাশে এনসি লেখা থাকে অর্থাৎ not clear, অর্থাৎ সেই পেপারে কিন্তু আপনি পাস করতে পারেননি, সেই পেপারের পরীক্ষা আপনাকে আবার দিতে হবে। এই যে এনসি অর্থাৎ যে নাম্বারটা পাস করতে গেলে দরকার ছিল সেই নাম্বারটা আপনি তুলতে পারেননি, তাই এনসি। পাশাপাশি আরও একটা কারণে কিন্তু আপনার পেপারের পাশে এনসি শো করতে পারে, সেটা হচ্ছে হয়তো আপনার শরীর খারাপ ছিল বা অন্য কোনো সমস্যার কারণে আপনি একটা পেপার বা দুটো পেপারের পরীক্ষা দিতে যেতে পারেননি, সেই জায়গা থেকে আপনার কিন্তু অ্যাবসেন্ট হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পেপার এ বি অর্থাৎ অ্যাবসেন্ট এবং তার যে ফলাফল সেটাও কিন্তু আপনি ক্লিয়ার করতে পারেননি, তাই এনসি। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সেই পেপারের পাশে এনসি লেখা থাকবে, অর্থাৎ এই যে পেপার, এই পেপারগুলোর পাশে সি লেখা থাকলে ক্লিয়ার, অর্থাৎ সেই পেপারগুলো আপনি পাস করেছেন। এবং যদি কোনো পেপারের পাশে এনসি লেখা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু not clear. এবং যেটা বললাম যে not clear দুটো কারণে হতে পারে। এক, আপনি হয়তো যে নাম্বারটা তোলার দরকার মানে পাস করতে গেলে সেটা আপনি হয়তো তুলতে পারেননি, নতুবা আপনি হয়তো পরীক্ষা দিতে যেতে পারেননি কোনো কারণবশত, তাই অ্যাবসেন্ট। এবং নিট ফল যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সেই যে পেপার সেটা আপনি ক্লিয়ার করতে পারবেন না বা পারেননি, তাই কিন্তু এনসি। পাশাপাশি আপনারা অনেকেই জানতে চান যে কোনো ক্ষেত্রে যদি কাউকে আরএ করা হয় সেক্ষেত্রে কিভাবে কি হতে পারে। দেখুন, এই আরএ এটা একটা জটিল বিষয়। আর এটা মানে কোন পরিপ্রেক্ষিতে হয়েছে সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। যদি আপনার যে দোষ, আপনার অপরাধ সেটা যদি মানে ক্ষমাতুল্য হয়, সেটা যদি মানে ক্ষমা করা যায় আপনাকে, যে সমস্ত গণ্যমান্য স্যারেরা ম্যাডামেরা রয়েছেন ওনারা যদি মনে করেন যে হ্যাঁ হ্যাঁ যে কারণে আপনাকে আরএ করা হয়েছে, যে রিপোর্ট আপনার মানে এগেনস্টে গিয়েছে সেটা যদি ক্ষমার যোগ্য হয়, সেক্ষেত্রে হয়তো আর এটা ইউনিভার্সিটি তুলে নিতে পারে, না হলে কিন্তু আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। আপনার যে রেজিস্ট্রেশন সেটা হয়তো ক্যান্সেল হয়ে যাবে, আপনাকে পুনরায় কিন্তু নতুন করে সব কিছু শুরু করতে হবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে বলবো মানে একটু ভুলের জন্য সমস্ত কিছু মানে একেবারে শেষ করে দেবেন না। আর এ হয়ে গেলে কিন্তু অনেকটাই মানে সমস্যার সম্মুখীন সুপ্রিয় ছাত্রছাত্রীদের হতে হয়, সেই রকম দৃষ্টান্ত আমাদের কাছে রয়েছে। আরে যদি কোনো ক্ষেত্রে হয়ে যায় সেক্ষেত্রে আপনার উচিত হবে সরাসরি ইউনিভার্সিটিতে যাওয়া, ইউনিভার্সিটিতে গিয়ে মানে অনুরোধ করে, কান্নাকাটি করে, হাতে পায়ে ধরে যদি সমস্ত কিছু মানে ক্লিয়ার করা যায়, এই একটাই রাস্তা। এর বাইরে কিন্তু আপনি কোনো রকমভাবে দরখাস্ত বা অন্য কোনো রকমভাবে আপনি কিন্তু করতে পারবেন না। এবার ওইখানে যে সমস্ত গণ্যমান্য স্যারেরা ম্যাডামেরা রয়েছেন ওনারা যদি বিচার বিবেচনা করে দেখেন যে হ্যাঁ এই যে স্টুডেন্ট এ তার ভুলের জন্য অনুতপ্ত, সেক্ষেত্রে ওনারা যদি আপনাকে ক্ষমা করে দেন, আপনার যে অপরাধ সেটা যদি ক্ষমাযোগ্য হয়, সেক্ষেত্রে হয়তো আপনার মানে বিরুদ্ধে থেকে যে আসা অভিযোগ সেটাকে ওনারা ভুলে গিয়ে আপনার এগেনস্টে যে মানে রিপোর্ট হয়েছে, যে আরএ হয়েছে, সেটাকে তুলে দিয়ে আপনার হয়তো রেজাল্টটা ওনারা হয়তো কিছুদিন পরে পাঠিয়ে দেবেন, না হলে কিন্তু সব কিছুই আপনাকে নতুনভাবে শুরু করতে হবে। তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।